বাবা বাবা, ঠাম্মা না আমাকে মারছে।
তুই গজনকে মারছো কেন গো?
তোর ছেলে যা কয় তাই বিশ্বাস করিস, আর আমি বুড়ি মানুষটা, আমার কথা বিশ্বাস হয় না। না।
তোর টিউশনি ম্যাডাম আসছে, তাতে আমার লুকাইতে হবে কেন রে?
আমি
পরগা পরগা কইলে কইলে।
তুমি কোন ক্লাস অবধি পড়ছো? হ্যাঁ বলো তো, বলো না কত অবধি? আমি সাড়ে তিনকে পড়তেই থাকবো, পড়তেই থাকবো। কালকেও পড়ছি, পরশু দিনকেও পড়ছি, ওই দিনকেও পড়ছি, আজকেও পড়ছি, খেলতেই দেই না।
দশতলা।
বুড়ি রোজ রোজ পড়া পড়া, দাঁড়া তোকে মজা দেখাইতেছি। বাবা বাবা, ঠাম্মা না আমাকে মারছে।
মা, ও মা, এদিকে আসো তো।
কিসে রে?
তুই গজনকে মারছো কেন গো?
কখন মারলাম তোর ছেলেরে আমি?
না মারলে কি এমনি এমনি কয়? বাচ্চা জানা কি মিথ্যা তো কয় নাকি কখনো? সব সময় চ্যানেলটার পিছনে লেগে থাকো।
তোর ছেলে যা কয় তাই বিশ্বাস করিস, আর আমি বুড়ি মানুষটা, আমার কথা বিশ্বাস হয় না। না।
একটা কথা বলতেছি, কান খুলে শুনে রাখো। তুমি ওরা কিছু বলতেও যাবে না, কিছু করতে হবে না, ওকে আদরও করতে হবে না, ওকে শাসনও করতে হবে না। একদম ছেলেটাকে দেখতে যখনই খেলে পিছনে লেগে যায় ছেলেটা। কিরে বাবা, তুই আজকে টিউশনি পড়তে যাস নাই কেন?
আজকে এর জন্য যায় নাই, ম্যামের দাদু মারা গেছে এর জন্য। বাবা লুকাও লুকাও লুকাও, বাবা লুকাও লুকাও লুকাও।
কেন কি হয়েছে রে?
জানো বাবা, বাড়িতে টিউশনি ম্যাডাম আসতেছে, লুকাও।
তোর টিউশনি ম্যাডাম আসছে, তাতে আমার লুকাইতে হবে কেন রে?
আমি ম্যাডামকে বলছি তুমি মারা গেছো, এর জন্য আমি পড়তে যাব না। এখন লুকাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ বলিস কি, তুই এত মিথ্যা কথা বলা শিখেছিস?
সকল অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের সন্তানের কথা অন্ধের মতো বিশ্বাস করবেন না, এতে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। ভিডিওটি আপনার ভালো লাগলে আশা করি শেয়ার করবেন।